পুরস্কার দেওয়ার মতো গরু আজকে পুরস্কার ঘোষণা করলাম।
কি পুরস্কার দেবেন দুটা গরু?
এই দুইটা এই ধরনের গরু যদি কেউ আমাকে মিলাই দিতে পারে তার জন্য পুরস্কার থাকবে পাবনা জেলা চ্যালেঞ্জ।
জোড়াই এমন গরু কারোর কাছে নাই বর্তমানে।
এই এই ধরনের কালারের গরু জোড়া পাবনা জেলা চ্যালেঞ্জ যদি আমাকে কেউ দেখাতে পারে তাকে আমি পুরস্কার দেবো।
আর বলতে চাচ্ছেন এই দুটা এমন গরু যদি সেম জোড়া যদি কেউ মিলাই দেখাতে তাহলে পুরস্কার দিয়ে দিবেন,
হ্যাঁ পুরস্কার দেবো, আমি পুরস্কারও ঘোষণা করে দেবো। আমি গরিব মানুষ, পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো যদি আমাকে এই সেম কালার সেম গরু যদি কেউ দেখাতে পারে।
দুটা করে জোড়া দেখাতে পারে।
হ্যাঁ দেখাতে পারে।
আর রেটটা কেমন থাকবে আজকে?
রেট একদম সীমিত দাম, পানির দাম।
পানির দামে,
হ্যাঁ পানির দামে। দর্শক ভাইরা ভাবতে পারেন লাখের উপরে দাম, কিন্তু না, অবশ্যই লাখের নিচে এবং একদম কম, একদম কম।
একদম কম দামে। তো চলেন গরুগুলো দর্শকের পর্যায় করে দেখাই আমরা। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান জাতের গরু।
Red Friesian.
জি এটা রেড ফ্রিজিয়ান গরু।
সচরাচর এই গরুগুলো একটু কমই দেখা যায়।
এগুলো সবসময় পাওয়া যায় না, এটা আনকমন গরু, খুবই রেয়ার কালেকশন, ইন্ডিয়ান একটা রেড ফ্রিজিয়ান। এই গরুগুলো দুধে মাশাআল্লাহ খুবই খুবই অনেক দুধ হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অর্থাৎ ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বকনা।
ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান বকনা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স রেডি প্রাইস তো তেরো মাস বয়স।
তেরো মাস।
হ্যাঁ তেরো মাস।
অল্প কিছুদিনের মধ্যে হিটে চলে আসবে।
জি অল্প কিছুদিনের মধ্যে এটা আসবে এবং খুবই কোয়ালিটি। আপনি রেড ফ্রিজিয়ান তো অনেকে দেখায়, আমি দেখি শাহিওয়াল একটু লাল পাকড়া হলে অনেকে রেড ফ্রিজিয়ান বলে, কিন্তু আমার গরুটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান কিনা দর্শক ভাইরা দেখে নেবে।
জি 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 জি,
যদি অরিজিনাল গরু হয়ে থাকে তাহলে আমার থেকে নেবে, আর অরিজিনাল না হলে আমার থেকে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
জাতমান বিবেচনা করে নেবে।
জাতমান দেখবে, পাঁচটা খামার দেখবে, আজকে যে দাম দেবো সেই দামগুলো দেখবে, সব মিলায় যদি মনে করে যে না হ্যাঁ গরু ভালো তাহলে আমার সাথে কথা বলে নেবে, আর যদি মনে করে যে না ভালো না তাহলে তো কথা বলার কোনো প্রয়োজনই মনে করে না।
জি জি মাশাআল্লাহ, ভালো।
এত কোয়ালিটির গরু আমি দেখছি অনেকে রেড ফ্রিজিয়ান গরু বেচে, কিন্তু এত কোয়ালিটির রেড ফ্রিজিয়ান গরু আমি কারোর কাছে দেখি নাই।
তারপর যে দর্শক নিতে আগ্রহী জাতমান বিবেচনা করে নেবে।
যে জাতমান বিবেচনা করে যদি তাদের ভালো লাগে অবশ্যই আমাদের সংগ্রহ করবে।
চমৎকার একটি গরু। এটা নিপিল চেয়ারের মধ্যে দর্শক দেখা দেন,
হ্যাঁ দেখাই দেন, নিপিল দেখাই দেন মাশাআল্লাহ।
এটা নিপিল চেয়ারের দর্শক দেখাই দেন।
আসলে অরিজিনাল ফ্রিজিয়ান গরুর কিন্তু দেখবেন যে তোলা কিন্তু ঝুলানো থাকবে না, এটা দর্শক ভাইরা বুঝতে হবে।
জি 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 মাশাআল্লাহ। জি জি, তলা ঝোলা থাকে কোনটা, যেগুলো শাহিওয়াল বিট থাকে এগুলো তলা অনেক ঝোলানো থাকে।
জি জি যেগুলো শাহিওয়াল বিট থাকবে সেগুলো তোলা ঝুলানো থাকবে, এটা অরিজিনাল রেড।
মাশাআল্লাহ, দুধের ভ্যান প্যাকগুলো তো সুন্দর এখনই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা একদম দুধের ভ্যান ট্যান দিয়ে চামড়া টামড়া দিয়ে সব পাতলা, খুব পাতলা, এই একদম কম্বলের মতো পাতলা।
মাশাআল্লাহ, তাহলে জায়গা যদি না থাকে দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে। এক এটা একদম সীমিত দাম থাকবে, এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম থাকবে।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? চাওয়া দাম এক লক্ষ দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ দরদাম করে নিতে পারবে, দরদামের জায়গা না দিলে গরু বেচা কিনা হয়
অবশ্যই তো দরদামের সুযোগ আছে। যে একদম কখনো গরু বেচা কেনা না, দরদামের সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
না। জি কথা বলে নিতে পারবে।
তো পরবর্তীতে দেখাই আমরা।
হ্যাঁ চলো পরবর্তীটা।
পরবর্তীতে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুই, এটা জাত মান এবং বয়স।
এটা এটা ব্রাহ্মা জাতের বাচ্চা।
ক্রস ব্রাহামা।
হ্যাঁ ক্রস ব্রাহ্মা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স রেডি প্রায় তেরো মাসের মতো বয়স হবে।
ক্রস ব্রাহামা বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
খালি কিন্তু ক্রস ব্রাহামা বলে না, বৈশিষ্ট্য বিদ্যমান দেখাই দিয়েন।
ব্রাহ্মা বাচ্চার বৈশিষ্ট্যগুলো কি, কান হতে হবে, দেখো কত সুন্দর মাথাটা ছোট, নাভিটা দেখো কত ঝুলানো, আর এর উলানটা কত, আর বিশেষ করে এর মাজাটা দেখলে বুঝতে পারবে। শাহিওয়াল গরু সবসময় দেখবে হাতি মাজা থাকে, আর ব্রাহ্মা গরুগুলা একটু উঁচা মাজা থাকে।
জি জি
আর এইগুলা মানে জাত অন্যান্য জন্য কি, তুমি লাল ব্রাহ্মা পাবে, সাদা ব্রাহ্মা পাবে, কিন্তু এই অ্যাশ কালার ব্রাহ্মা পাওয়া যায় না।
জি, এগুলো মূলত জাত উন্নয়নের জন্য বেস্ট। জি, ক্রস বিটের।
এটা রেয়ার কালেকশন, ক্রস বিটের একটা ব্রাহ্মা, একটা রেয়ার কালেকশন। এটা গরু দশটা গরু চাইলে আমি লাল দিতে পারবো, দশটা চাইলে সাদা দিতে পারবো, কিন্তু এটা দ্বিতীয় জোড়া আমি দিতে পারবো না।
জি জি জি, অর্থাৎ এমন অ্যাশ।
আমি কেন, আমি মনে করি কোনো খামারের কাছেই নাই।
জি, এটা নিবিল চারটা দর্শক দেখাই দিই আমরা।
নিপিল চারটা দেখাও মাশাআল্লাহ।
এটা চারটা নিবিল চার জায়গায় আছে।
এই দেখো, এর নিপিল চারটা দেখাও মাশাআল্লাহ। আর এর উলানের ঝুলটা কত দেখো, এই দেখো উলানের ঝুলটা দেখো।
মাশাআল্লাহ। তারপর যে দর্শক নিতে আগ্রহী আপনার খামারে আসবে সরাসরি।
আসলে ব্রাহ্মা গরু যে উলানের ঝুল হয় বকনা দেখলেই বোঝা যাবে,
মাশাআল্লাহ, চমৎ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার উলান ছিল। মাজাটা দেখাই আমরা দর্শকদের কেমন।
সব কিছু দেখা যায়, এ টু জেড যা যা দেখা লাগে। যেহেতু গরু এত যেমন তেমন গরু না, একটা শাহিওয়াল গরু সাধারণ গরু হলে সব জায়গায় পাওয়া যাবে, কিন্তু এই ধরনের একটা ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা বাচ্চা সবসময় পাওয়া যাবে না।
জি জি মাশাআল্লাহ, অর্থাৎ ক্রস ব্রিডের ব্রাহামা, মাজাটা ভারী মাজা।
দ্বিতীয় কথা দ্বিতীয় কথা এই কালারের গরু দ্বিতীয়টা আমি তো দিতে পারবো না, আমার মনে হয় যে নেবে সেও জোড়া মেলাতে পারবে না।
জি, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই গরুটার দাম চাওয়া থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, অনেকে অনেক রকম দাম চাবে, এসব গরু কেউ এক লাখ বিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পাঁচ, অত না, পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া থাকবে। যদি কারোর পছন্দ হয় ফোন দিলে আমি আলোচনা করে বিক্রি করবো, একটু কম রাখতে পারবো।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
তো পরবর্তীতে দেখাই আমরা। পরবর্তীতে দুইটা করে একটা জোড়া নিয়ে আসছেন, তিন এবং চার। এগুলো মূলত কি জাতের গরু?
এটা হলো ইন্ডিয়ান গির, হ্যাঁ গুজরাটি গির, এক একদম জমুক বোন গরুকে বড় দুটা।
ইন্ডিয়ান গির, একই রকম মনে হচ্ছে দুটা জমুস। মাশাআল্লাহ, এগুলো বয়স কেমন আছে?
এটার বয়স রেডি প্রায় তেরো মাস করে বয়স হবে।
এগুলো মূলত জাত উন্নয়নের জন্য ভালো।
জাত উন্নয়নের জন্য বলতে গেলে কি তোমাকে আমি একটা কথা বলি আজকে, পাবনা জেলা চ্যালেঞ্জ, পাবনা জেলা চ্যালেঞ্জ, যদি এই ধরনের গরু এরম জোড়া কেউ মিলা দিতে পারে তাকে পুরস্কার দেবো।
জি জি জি, আপনার জেলা চ্যালেঞ্জ জোড়া, এটাও যেমন কালার, এটাও একই রকম কালার,
হ্যাঁ, একদম ফটোকপি জোড়া। এই আমি বহুত দিন তবিষ্য করে করে একটা রাখছিলাম, পরে বহুত কষ্ট করে আর একটা জোগাইছি, জোড়া মিলাইছি একদম।
এই দুটা জোড়া মিলাইছেন,
এই রিয়ার কালেকশন তো গির অনেক রকম পাওয়া যায়, কিন্তু এই এই কালারের গির পাওয়া যায় না, অসম্ভব বলতে পারো, একদম অসম্ভব কালার, অসম্ভব সুন্দর কালার।
পুরোপুরি একই রকম কালার। মাশাআল্লাহ, অনেক চমৎকার কোয়ালিটির গিরের বকনা, এগুলো তো জাত উন্নয়নের জন্য ভালো।
জাত উন্নয়নের জন্য ভালো। গির গরু আসলে কতটুকু দুধ হয় মুখে বলবো না, যদি কেউ নেয় গুগলে সার্চ করে দেখে নেবে একটা গুজরাটি গিরের কতটুকু গুড় হয়, দুধ হয় তারা দেখে নেবে।
জি জি মাশাআল্লাহ, এটা এটা নিবিলটা দর্শক দেখা যান।
হ্যাঁ, নিপিল চারটা দেখাও। আসলে গরু তো সব নিপিল তো অবশ্যই আছে মাশাআল্লাহ।
জি, চারটা নিবিল চার জায়গা আছে মাশাআল্লাহ, সুন্দর চারটা নিবিল আছে।
র র র আসলে খুব চঞ্চল গরু, খুব চঞ্চল গরু।
এটা নিবিলটা দেখাই দিই আমরা, দুটো নিবিল ভালো করে দেখাই দিই আমরা।
হ্যাঁ, এটা দেখো,
এটাও চারটা নিবিল চার জায়গায় আছে, দুইটাই চারটা করে নিবিল আছে।
হ্যাঁ চারটা চারটা নিপিল আছে, বেশি বাড়তি নাই। কিন্তু গরু তোমার বুঝতে হবে যে গরুর কোয়ালিটিটা কি, যে দর্শক নেবে শৌখিন খামারের জন্য এই ধরনের গরু তো দ্বিতীয় মিলানো যাবে না, খুবই রেয়ার কালেকশন, একই রকম মানে একদম ফটোকপি গরু।
বিশেষ করে যারা শৌখিন খামারি যারা আছে, দুটা জোড়া একই রকম জোড়া মাশাআল্লাহ।
আর গরুর খাবার রুচি কত দেখো, ইন্ডিয়ান গরু, গরু প্রচুর খাবার খায়।
জি, এই দুটা জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
এই দুইটা গরু যদি বলো যে একদম পানির দামে দেবো, একদম পানির দামে দেবো।
একদম পানির দামে।
এই দুইটা গরু যদি কেউ নিতে চায় জোড়া ছাড়া বিক্রি করবো না, যদি কেউ জোড়া নেয় তাহলে আমাকে কল দেবে, যদি সিঙ্গেলে নিতে চায় কল দেবে না, আমি জোড়াতে বিক্রি করবো, নাহলে আমার কাছে বড় হবে।
ঠিক। জি, এই জোড়ার দামটা বলে দেন কেমন নির্ধারণ করছেন?
এই দুইটা গরু যদি কেউ নেয় ওই দুই লাখ টাকা দাম চাবো না, দুই লাখ বিশও চাবো না, মাত্র দাম চাবো কত? এক লক্ষ পঁচাশি হাজার টাকা দুইটা।
দুইটা, এই দুইটা জোড়া এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আমি দাম বুঝি না, আমি চ্যালেঞ্জ থাকবে যদি কেউ এই ধরনের গরু দুইটা আমাকে গোছাই দিতে পারে তাকে আমি পুরস্কার দেবো, আর তার থেকে আমি কালেকশন করে নেবো।
জি, জোড়া জোড়া দুইটা গরু মাশাআল্লাহ, দুইটাতে দাম নির্ধারণ করছেন,
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা মাত্র, সীমিত সম্মানে আলোচনা করে নিতে পারবে।
সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
তো পরবর্তী দর্শক দেখা আমরা পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার পাঁচে, একটু বড় লম্বা টাইপের গরু, এটা কি জাতের গরু?
পাঁচ এবং ছয় দুটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু জোড়া নিয়ে আসছি। তবে দর্শক ভাই থেকে বোঝাবো আজকে যে অরিজিনাল গরু কাক কয়।
জি জি
খালি গরু গোলাপি হয়ে পাইকি গেলেই গরু পার্সেন্টের হয় না, হান্ড্রেড পার্সেন্টের গরু দেশে প্রেগনেন্ট হয় না।
জি, অনেকে বলে যে জি জি জি
প্রথমবার যদি কষ্ট করে প্রেগনেন্ট হয়, দ্বিতীয়বার প্রেগনেন্ট হয় না।
হান্ড্রেড পার্সেন্ট ভালো হলে একদম সর্বোচ্চ পার্সেন্ট তখন প্রেগনেন্টের ঝামেলা হয় একটু,
হ্যাঁ, এটা দর্শক ভাইদের বুঝতে হবে। আমি আজকে যে এই দুইটা জোড়া গরু দেখাবো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো আল্লাহ যদি বাঁচার আগে এসব গরু প্রতি বছর বাচ্চা দেবো, এবং সর্বনিম্ন দুধ থাকবে পনেরো লিটার প্রথম বাচ্চা দিলে পারে।
বছর বিয়ানি গরু হবে। প্রথম বাচ্চা দিলে সর্বনিম্ন একটা টার্গেট করছেন গরুর কোয়ালিটি দেখে।
হ্যাঁ জি, তুমি বোঝো একটা গরুর অরিজিনাল কোয়ালিটি হলে কি লাগে? মাথা ছোট লাগে।
জি জি জি
আমার এই গরুটার ভিতর মাথা ছোট, দেখো কান ছোট লাগে, কান ছোট। তোমার গলায় যদি কম্বল বলো, যদি হাফ ইঞ্চি কম্বল কেউ দেখা দিতে পারে, হ্যাঁ হাফ ইঞ্চি কম্বলে কেউ দেখা যাবে না।
হাফ ইঞ্চি কম বলো নাই,
চামড়া যদি বলো দেখো কি পাতলা, নাভিটা দেখাও, এক বিন্দু পরিমাণ নাভি নেই।
সব জাত মান যা যা দরকার।
এবং দেখো দুধের ভ্যানটা দেখো, সব মিলায়ে একদম হান্ড্রেড গ্রেডের, হান্ড্রেড গ্রেডের, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, হান্ড্রেড গ্রেডের দুইটা বাচ্চা দেখাবো এবং এমন সীমিত দাম দেবো দর্শক ভাইরা অবাক হয়ে যাবে।
দুধের ভ্যানগুলো সুন্দর এখনই বোঝা যাচ্ছে না হান্ড্রেড পার্সেন্ট।
আপনি লাখ টাকা দিয়ে গরু কিনলেই যে গরু ভালো হয়, ওই সবুজ কালার গোলাপি কালার হয়ে গেছে জন্য যে গরু দুধ হয় এমন কোনো কথা নাই। আমি এডিএল এর ঠিকাদারিও নিই নাই, আমি এসিআর ঠিকাদারিও নিই নাই।
অনেকে বলো এডিএল বীজ, এসিআইয়ের বীজ, এই বীজ তমক বীজ তমক বীজ, বীজ হবে দুধ হবে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার, কিন্তু আসলে বাড়িতে হয় পাঁচ লিটার।
আমি এডিএল এসিআই বুঝি না, আমি বুঝি দুধ হতে হবে। বকন গরু দুধের দাম, বকন গরু দুধের দাম।
জি, দুধের দাম।
আমার গরু যদি প্রতি বছর বাচ্চা দেয় তাহলে একটা লাভ আছে, আর দুধ দুধ বিক্রি করবো, বাচ্চা গরু খাওয়াবো, নিজে খাবো, সমান সমান বাচ্চাটা লাভ হবে।
জি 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 জি
আপনার গরু যদি ভালো পার্সেন্টেজ দেখে নিয়ে গেলেন, গরু যদি প্রেগনেন্ট না হয়, আপনি কাটায় দামে বেচবেন তো গরু কষাই দামে বিক্রি করতে পারেন নাকি?
যখন মাংস দামে বেচতে তখন তার লস হবে।
লস হবে না?
জি,
অবশ্যই লস হবে। তো তাদের জন্য বলবো যারা গরু নিতে চাচ্ছে, আমার কাছে দুইটা খুবই এ গ্রেডের দুইটা বাচ্চা আছে, যদি কারোর দর্শক ভাইয়ের পছন্দ হয় তাহলে আমার থেকে নেবে, নাহলে নেবে না।
এটা নিপিলটা দেখা, নিপিলটা দশ দেখা দিই।
নিপিল চারটা দেখাও, মাশাল্লাহ নিপিল ভালো আছে, কিন্তু আমাকে ওই থলথলে উলান চাইলে আমি দিতে পারবো না।
মাশাআল্লাহ, সাই হলে না থলথল উলান হবে না।
আমি ওই ধরনের গরু কিনি না যে আমার কাছে থলথলে উলান আনা গরু থাকবে না।
মাশাআল্লাহ,
তবে আমার আমি যাদের কাছে গরু বিক্রি করছি তাদের সাথে এখনো আমার সম্পর্ক আছে মাশাল্লাহ, ওইভাবেই বিক্রি করে আসছি।
মানে বিশেষ করে বাইরের দেশে এগুলো করে থাকি, এগুলো দুধের গরু কিন্তু গায়ে কাবু থাকে।
হ্যাঁ, গায়ক হবে। আপনার বড় বড় দুধের উলান দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, কিন্তু পাতার হাড় বের হয়ে থাকবে গরুর, প্রত্যেকটা গরুর হাত বাচ্চার হাত থাকবে।
জি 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 জি, এটা ছিল জোড়ার প্রথম।
জোড়ার প্রথম।
তো পরবর্তীতে দেখাই, পরে দামটা জানার চেষ্টা করি আমরা।
আচ্ছা ঠিক আছে।
পরবর্তীতে নিয়ে আসছেন জোড়ার দ্বিতীয় নাম্বার, সিরিয়াল নাম্বার ছয়, একই রকম আগেরটা জোড়ার মতো একই রকম। এটা জাত মান এবং বয়স
এটা জাতমান বয়স ফটোকপি একই একই।
একই রকম, আগেরটা যেটা বৈশিষ্ট্য দিয়েছেন এটা সেম।
হ্যাঁ একদম কোনো কথা বলা লাগবে না। গরু যে নেবে জাস্ট, আমি আজকে যে দাম দেবো দুইটা গরু জাস্ট শুধু সে বুকিং করবে, আর কিছু করবে না।
জি, দামটা শুনে দর্শক আজকে অবাক হয়ে যাবে, এমন দাম দিবেন
হ্যাঁ অবাক হয়ে যাবে এমন দাম। এই এত হাইটের গরু, এত এরম গরু আর মানুষও কেনে, আমরাও বেশি। দেখা যাক আজকে কে যেতে আর কে হারে।
যে নিপিলে চারটা দর্শক দেখা দেন আমাদের, চারটা নিপিল চার জায়গায় আছে।
নিপিল চারটা দেখাও মাশাল্লাহ। চারটা নিপিল তো চার জায়গা অবশ্যই আছে, এবং চারটা নিপিলও বড় বড় আছে।
তারপর যে দর্শক নিতে আগ্রহী আপনার সরাসরি খামার আসবে,
খামারে আসলে তো আরো ভালো হয়।
সরাসরি এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ খামারে আসলে দেখে নিলে ভালো হয়। তবে যে যেখান থেকে নেক, খামার থেকে নেক আর মোবাইল থেকে নেক বা অনলাইন থেকে নেক, যে যেখান থেকে নেক, আমার যে গরু দেখাচ্ছি, আমার এই গরু যদি পারে সংগ্রহ করবে, নাহলে ওই গোস্তওয়ালা গরু নেওয়ার দরকার নাই। এরম গরু যেখান থেকে পাবে সেখান থেকে সংগ্রহ করবে।
আর দুধের গরু আমরা জানি যে কাবু হয়ে থাকে বেশিরভাগ।
হ্যাঁ দুধের গরু কাবু হবে, চিরকালই কাবু হবে।
জি, তো দুটো এক জায়গায় করেন দর্শক একসাথে দেখে দাম দরটা জানার চেষ্টা করি আমরা।
হ্যাঁ বলে।
অর্থাৎ এই দুইটা করে একটা জোড়া করছেন, এই জোড়ার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ দুটা গরু জোড়া করছি। এই দুইটা গরুর দাম আমি আড়াই লাখ টাকা চাচ্ছি।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
ও না না, যেহেতু সস্তা দেওয়ার কথা তাই না, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা না, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা।
মাত্র এক লক্ষ নব্বই হাজার। দুইটা দুইটা ভালো পার্সেন্টের জাত মানে গরু এক লক্ষ নব্বই হাজার টাকা।
মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা। এক লক্ষ নব্বই তো কিন্তু দরদাম করতে পারবে না, এই দুইটা গরু দরদাম করতে পারবে না, একদম ফিক্স থাকবে।
দরদাম করতে হবে না, এই দুটো গরুর দাম ফিক্স থাকবে।
এই গরু আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে আমি যে দাম চাইছি এই দামে যদি কেউ চায়, বেচা তো দূরে থাক, যদি চাই তাকে বলুক যে চাইছে এই দাম, বেচা তো দূরে থাক।
অনেকে চাবে না এ দামে, অনেকে চাবে না। তারপর যে দর্শক নেবে অবশ্যই জাত মান আপনার।
গরু দুটার হাইট কত, গরু দুটার হাইট কত, গরুর একদম যদি কেউ যদি প্রমাণ করতে পারে আমার গরুর মধ্যে কোনো রকম পার্সেন্ট আছে, সে আমাকে বিকাশ নাম্বার দেবে, তাকে আমি আবার বকশিস দেবো।
জি জি, আর বক্সি আজকে খালি বক্সি সরাসরি।
হ্যাঁ বিকাশ নাম্বারে বকশিস দেবো এবার, যদি কেউ বলে যে এর ভিতরে ক্রস আছে কোনো।
জি জি, ক্রসবিট আছে। তারপর যে নেবে সে জাত মান বিবেচনা করে নেবে।
হ্যাঁ জি অবশ্যই, যে নেবে সে জাতমান বিবেচনা করে নেবে। আমার জিনিস আমার কাছে ভালো, তার কাছে ভালো না হতে পারে।
জি জি জি, দামটাকে বলে দেন।
দাম এই দুটা গরু যদি কেউ নেয় মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা দাম।
এক লক্ষ নব্বই হাজার টাকা, সীমিত এখানে সম্মানী করে নিতে পারবে।
আবার সম্মানে চাচ্ছাও?
না সম্মান না দিলে তো গরু কিনা বেচা হয় না, সীমিত সম্মানী করে নিতে পারবে।
আচ্ছা যাও দিলাম, সম্মানে দিলাম, যাও। হ্যাঁ নিতে পারবে।
জি, তো ঠিকানা পয়সাটা বলে দেন আপনার।
আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম, ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে কোনো সময় ফোন দিয়ে নিতে পারবে।
জি, আপনি যত জানেন সেই অনুযায়ী দেখানোর চেষ্টা করছেন।
জি অবশ্যই।
অনেকে বলে ভাই এর থেকে তো ভালো পার্সেন্ট আছে, এর থেকে তো ভালো জাত মানে গরু আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমার কিছু বলার নাই, তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার নাই। দেশে ভালোর কোনো শেষ নেই, মন্দেরও কোনো শেষ নেই।
জি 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 জি, আপনি যত জানেন সেভাবে বলেছেন।
যে যেটা ভালো বুঝবে সে সেটা নেবে। আমি দেখালাম আমার এই গরুগুলো, সেটা যদি না, তারা যদি না বোঝে, ভালো কোনো পরামর্শ, ডাক্তার পরামর্শ আছে, বিশেষজ্ঞ পরামর্শ আছে, তাদের সাথে পরামর্শ করবে। যেহেতু টাকা দিয়ে জিনিস নেবে, তার যদি ভালো লাগে নেবে, নাহলে নেবে না।
জি জি জি, এটা সবচেয়ে বড় কথা। ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।